আমি প্রথমে ভাই ভাই সংঘের সভাপতি, সম্পাদক এবং সদস্য সদস্যবৃন্দকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
সকলকে অনেক শুভেচ্ছা কেবিএস ডিজিটাল টিভি ইউটিউব চ্যানেলে। আজকের বড় তুষখালী দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে একটা অন্যতম পিছিয়ে পড়া বা Sundarbans অঞ্চলের মধ্যে অবস্থিত তুষখালী মৌজার মধ্যে যেভাবে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হচ্ছে সেটাই তার সেই মাঠ থেকে আপনাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
শুভেচ্ছা জানাচ্ছি তুষখালীর মৌজায় সমস্ত আপামর জনসাধারণ এবং মা বোনেদের শুভেচ্ছা জানাচ্ছি।
দেখুন অসংখ্য মানুষ কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন এবং সেখান থেকে সেই
সারা কড়াকাঠি অঞ্চলে আপামর জনসাধারণকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা হাজারে হাজারে মানুষ তুষখালী ভাই ভাই সংঘের আমন্ত্রণ, যে ভাই ভাই সংঘ প্রায় নেই নেই করে 4-5 বছর ধরে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়। ঘোড়া দৌড়টা কিন্তু প্রাচীন খেলা। আগের দেশে রাজরাজারাও এই ঘোড়া দৌড় করত। সেই দেশ ভারতবর্ষে সমস্ত জায়গায় এই আনন্দ হয়।
দেখুন ভীষণ বড় একটা সাইকেল ঘোড়া, এখন ঘোড়ার কিন্তু পাইচারি রেস হচ্ছে, এখন ফাইনাল রাউন্ড এবং শেষ রাউন্ডে এখন উপস্থিত।
আমরা সন্দেশখালী 2 নম্বর ব্লকে 2-3 জায়গায় হয়, যেরকম দাউদপুরে ঘোড়া দৌড় হয়, বউ ঠাকুরেরও ঘোড়া দৌড় এবারে হয়েছে। আমাদের তুষখালী মৌজায়, কড়াকাঠি অঞ্চলে তুষখালী মৌজায় ঘোড়া দৌড় হয়। সমস্ত মানুষ আনন্দ করতে আসেন, মা বোনেরাও আসেন যে ঘোড়া দৌড় কেমন জিনিস, কেমন খেলা আমরা উপভোগ করব। তাই আমরা সমস্ত মানুষের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে তুষখালী ভাই ভাই সংঘের সমস্ত কর্মকর্তাদের আমরা উপরওয়ালার কাছে দোয়া চাইছি প্রতি বছর যেন এরকম আনন্দ দিতে পারেন এবং এরা আনন্দ করতে পারেন এবং আনন্দতে দিতে পারেন। আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই কথা এখানে শেষ করছি। নমস্কার।
শুধু পানি ঢেলে যাচ্ছে, মাথা ঠান্ডা করতেছে। ছোটে মাথা কাটিংও আছে, হ্যাঁ, কাটিংও আছে।
দেশের ঘোড়া পুরো অরিজিনাল দেশের। সে বুড়ো হয়েছে, বুড়ো ঘোড়া। এখনো আবার দুবারই বিয়াড়া মেরেছে, আবার ঘুরঘুর করছে, আবার
ওই জল হস্তি উঠলে ঘোড়ার
এখনো নাম্বার লিখে লিখে ঘুরছে।
বাড়ি গিয়ে বলবে শালা তোরে আমি আর রাখবো না, একদিন খুঁজে।
এইটা এইটা এইটা
এইটার ওই সাদা ঝুঁটি ওই একটা ঘোড়ার বাচ্চা।
পঞ্চায়েত সদস্য মনোয়ার হোসেন মোল্লাকে মূল মঞ্চে আসার জন্য ভাই ভাই সংঘের পক্ষ থেকে আহ্বান করছি। মনোয়ার হোসেন মোল্লা পঞ্চায়েত সদস্য কে মূল মঞ্চে আসার জন্য আহ্বান করছে।
এই ফাইনাল রাউন্ডে আরেকটা ফাইনাল খেলা হয়ে যায়, সেটা হলো লটারি প্রতিযোগিতা। এই লটারি প্রতিযোগিতা খুব সীমিত টিকিট, খুব সীমিত টিকিট আছে। যারা ভাগ্যবান তারাই কিন্তু টিকিট কাটবে। আপনারা আসেন, আমাদের কাউন্টার থেকে এখনো টিকিট পাওয়া যাচ্ছে। যারা ভাগ্যবান তারাই কিন্তু টিকিট পাবে। খুব সীমিত টিকিট আছে, আপনারা আসেন, টিকিট সংগ্রহ করেন, আপনারা ফার্স্ট প্রাইজ জিতে বাড়ি চলে যান। ঘোড়া দৌড় ফার্স্ট প্রাইজ যারা তো নিয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষকে আমরা চাই আকর্ষণীয় পুরস্কার দিয়ে তারাও বাড়ি নিয়ে যাবে। আসুন একটা করে টিকিট কাটি এবং তুসখালী ভাই ভাই সঙ্গে ক্লাব থেকে একটা টিকিট নিয়ে যাই এবং ফার্স্ট প্রাইজ নিয়ে যাই। একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি দর্শক বন্ধুকে বলছি, আপনারা মাঠটা একটু খালি করে দেন।
আচ্ছা, আমাদের কোড়াকাটির অন্যতম বিশিষ্ট সমাজসেবী, কোড়াকাটি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য মনোয়ার হোসেন মোল্লা, আমাদের কেনা ভাইকে আমরা বরণ করে নেব। তুষখালী, বড় তুষখালী ভাই ভাই সঙ্গে বৈদ্যপাড়া ভাই ভাই সঙ্গের পক্ষ থেকে তাকে বরণ করে নিচ্ছেন মারুফ বৈদ্য মহাশয়।
যেসব সদস্য টিকিট নিয়ে ঘোরাফেরা করছেন, আপনারা আপনাদের দায়িত্ব আছে টোটাল টিকিটটাকে সেল করা। মানুষের দুয়ারে দুয়ারে যান, মানুষের কাছাকাছি যান, টিকিটগুলো সেল করেন। বেশি সীমিত টিকিট আছে, বেশি নেই, খুব সীমিত টিকিট। এই কম টিকিটের মধ্যে যারা টিকিট পুরস্কার পেতে চান, আপনারা টিকিট সংগ্রহ করুন এবং ফার্স্ট প্রাইজ জিতে আপনার বাড়ি চলে যান।
স্টার্টিং পয়েন্টের পিছনে যারা দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু পিছিয়ে যান, অনেকটা সামনের দিকে আপনারা চলে আসছেন। ঘোড়াগুলো আমাদের একই লাইনে দাঁড় করানোর সমস্যা হচ্ছে, সে কারণে আপনারা একটু পিছিয়ে যান। আবুল সাহেবকে বলবো, তুমি একটু লোকজনকে একটা পিছিয়ে দাও, জায়গাটা একটু বেশি করে নাও।
সাধারণ দর্শককে বলছি, যারা আছেন আপনাদেরকে বারবার আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু সাইড হয়ে যান। আর যারা ঘোড়া মালিক যারা আছেন, আপনাদের বারবার বলছি আপনারা পিছিয়ে আছেন, আপনারা দড়ির পিছনে আছেন। যতক্ষণ না দড়ির পিছনে না আসবেন আমরা খেলা শুরু করতে পারবো না। ফাইনাল রাউন্ড এটা কিন্তু মনে রাখতে হবে। এটা কোনো রকম সমস্যা হলে কিন্তু আমরা ডিসকোয়ালিফাই ঘোষণা করবো। হয়নি, হয়নি। যতক্ষণ না আমরা বেল না বাজাবো ততক্ষণ ঘোড়া ছুটবে না।
কালো ঘোড়ার পিঠে যে চাবুকটা আছে আমরা বারবার দেখছি মঞ্চে থেকে।
যারা ঘোড়া মালিক আছেন ভাই, আপনাদের বারবার বলছি আপনারা পিছিয়ে আছেন, দড়ির পিছনে আছেন,
পিছিয়ে আসতে হলো, পিছিয়ে আসতে হলো, ওটা ফার্স্ট রাউন্ড কিন্তু।
যারা ঘোড়া আগে নিয়ে যাচ্ছেন তাদেরকে আমরা বারবার অনুরোধ করছি, ভাই আপনারা পিছিয়ে আসেন। কাউন্সিলের সিদ্ধান্ত চূড়ান্ত, কাউন্সিলের কথা না শুনলে, ক্লাবের কথা না শুনলে আপনাদের কিন্তু ডিসমিল বলে ঘোষণা করবো।
ভলেন্টিয়ারদের বলছি, করার সিদ্ধান্ত নাও, সামনে গিয়ে করার সিদ্ধান্ত নাও, টাইম অতিরিক্ত হয়ে যাচ্ছে কিন্তু। খুব তাড়াতাড়ি আবার সেই চলে যাচ্ছে কিন্তু, সেই কালো।
যারা টিকিট বিক্রি করছেন, যদি টিকিট থেকে থাকে মঞ্চের সামনে অনেকে টিকিট নেবে, এখানে চলে এসো।
ফাইনাল রাউন্ড শুরু হয়ে গেছে, এরপরে আমরা শুরু করবো লটারি প্রতিযোগিতা। যারা যারা এখনো পর্যন্ত টিকিট কাটেননি আপনারা তাড়াতাড়ি টিকিট কেটে নেন, খুব তাড়াতাড়ি টিকিট নেন। আমাদের কাছে অল্প টিকিট বেঁচে আছে, আমরা তাড়াতাড়ি টিকিট কাটেন, টিকিট সংগ্রহ করেন, সঙ্গে সঙ্গে লটারির খেলা আমাদের শুরু হবে।
ঘোড়া দৌড়ের থেকে মানুষের দৌড় ভালো। দেখুন
আপনারা ফার্স্ট প্রাইজ
এই মুহূর্তে
মেন ক্লাবের যে স্টেজ, মেন ক্লাবের যে স্টেজের সাউন্ড রেডি করো, খুব তাড়াতাড়ি স্টেজের সাউন্ড রেডি করো।
অল্প কিছু টিকিট আছে, এক্ষুনি আমাদের লড়াই শুরু হয়ে যাবে।
এ পালাও, এখান থেকে পালিয়ে যাও।
ওই মঞ্চটা রেডি করো, ওই মঞ্চে এখন সবাই চলে যাবে কিন্তু। প্রশাসন তরফ থেকে যারা এসছে মঞ্চে চলে আসে।
যারা আজকে আমাদের অনুষ্ঠানে এসেছেন তাদের কাছে আমাদের আহ্বান, আপনারা মঞ্চে চলে আসুন, স্টেজে আসার জন্য আমাদের আহ্বান করছি।
যাওয়ার পথে একটা করে টিকিট সংগ্রহ করুন আর পুরস্কার নিয়ে যান। আমাদের কাছে খুব অল্প টিকিট বেশি আছে। ঢালাই রাস্তার উপরে স্টেজের পাশে টিকিট দেওয়া হচ্ছে। যাওয়ার পথে একটা করে টিকিট নিয়ে যান। আর কিছুক্ষণ পরেই আমরা লটারি খেলা শুরু করব। যাওয়ার পথে একটা করে টিকিট নিয়ে যান।
একটা মাঝখান থেকে চলে এসেছে, প্রথম যেটা এসেছে, দ্বিতীয় নম্বরটা ওই তিনবার ফার্স্ট হয়েছে, দ্বিতীয় যেটা, হ্যাঁ হ্যাঁ, একটা ঘোড়া তিনবারই ফার্স্ট হয়েছে।
আপনি ভাববেন যে তুষকালী ভাই ভাই সংঘ থেকে আমি একটা পুরস্কার পেলাম। তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন।
ওই তাহলে প্রথম যেটা ফার্স্ট হয়েছে ওটা ডিসকলি হয়েছে।
নীলটা তো মাঝখান দিয়ে পুরোটা কভার করেনি, সেকেন্ড ঘোড়াটা ও তিনবারই এসছে,
ডিসকলি হয়েছে, তিনবারই এসে না? ও প্রথমবার ডিসকলি হয়েছিল না?
প্রধান পাড়ার অভিজিৎ মন্ডল,
হ্যাঁ ও তিনবারই ফার্স্ট হয়েছে।
তোমার দিদিরা শুনছে।
কে আসছে না? প্রিয় দর্শক, এই মুহূর্তে শেষ হলো বড় তুসখালী যে ঘোড়া দৌড় প্রতিযোগিতার শেষ ফাইনাল রাউন্ড। ফাইনাল রাউন্ডে 12 নম্বর ঘোড়া তিনি ফার্স্ট হয়েছে বলে বিবেচনা হয়েছে। সেই মুহূর্তে একটা অসংখ্য মানুষ কিন্তু সুন্দরবনের প্রত্যন্ত এরিয়া তথা সন্দেশখালীর মধ্যে হচ্ছে বড় তুসখালী। এই বড় তুসখালীর ময়দানে কিন্তু অনেক বড় একটা মাঠ, সেখান থেকে প্রায় 15 থেকে 14টা ঘোড়ার কিন্তু এই মাঠে কিন্তু রেস শুরু হয়েছিল কিছুক্ষণ আগে। তার চিত্র আপনারা দেখলেন এতক্ষণ ধরে। দেখুন সেই ভিডিও চিত্র এবং অসংখ্য মানুষের দর্শকরা কিন্তু এই বৃষ্টি ভেজার দিনে সুন্দরবনের মানুষ কিন্তু বিশেষ আনন্দ মুহূর্তে এবং সেই জায়গাটা থেকে কিন্তু অসংখ্য আনন্দ পেয়েছিলেন। দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।